আর ওই সন্তান এই পৃথিবীর বুকে যখন তার মা এবং বাবার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সবাই পড়েন আমার সাথে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক সেই দোয়াটুকুনকে সুন্দর করে লালন পালন করে নেক আকারে মা বাবার রুহের উপর তার আমল নামায় যোগ করে দেয়। আর আমল নামায় সেই দোয়াটুকুন পায়া আমার মা এবং বাবা দুইটা দোয়া করে, আমার মৃত ব্যক্তিরা দুইটা দোয়া করে। সেই দুইটা দোয়া হলো তার জন্য একটা দোয়া করে, বলে রব্বুল আলামিন আমি খুব কষ্টে আছি, তুমি আমাকে নাজাত দাও। আর হয়তোবা কেউ যদি জাহান্নামের হাওয়ায় সে যদি দগ্ধ হয়ে থাকে, সে বলে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে তুমি মুক্তি দাও। আর যে ব্যক্তি দোয়া করলো, দোয়া করার কারণে সামান্য জাহান্নামের আগুনের হাওয়া একটু কমে গেল, আয় আল্লাহ পাক তুমি তার জন্য তুমি রহম নাজিল করো। দুই ধরনের দোয়া করে, একটা দোয়া করে তার জন্য, আরেকটা দোয়া করে ওই সন্তানের জন্য, যে সন্তান তার জন্য দোয়া করলো, সওয়াবের আসানি করলো, ওই সন্তানের জন্য দোয়া করে বলে আল্লাহ পাক তুমি তার উপর বরকত এবং রহমত নাজিল করো। তখন আল্লাহ পাক দুইটা দোয়ার মধ্য থেকে একটা দোয়া কবুল করেন, তা হলো পৃথিবীবাসীর জন্য, জীবিতদের জন্য যে দোয়াটা করলো ওই দোয়াটা রব্বুল আলামিন কবুল করে নেয়। সুবহানাল্লাহি বিহামদিহি। আর যে দোয়াটা তার জন্য করলো, আল্লাহ পাক আমার মর্যাদাকে বাড়ায়া দেন, আল্লাহ পাক আপনি আমার কবরের আযাবকে বন্ধ করে দেন। সে যদি অশান্তিতে থাকে, আল্লাহ পাক সে অশান্তি দূর করে দিয়ে শান্তির নীর আপনি আনয়ন করেন। ইদা মাতাল ইনসানা ইনকাতা আমালুহু, আল্লাহর হাবিব বলেছেন যখন কোনো বান্দা একটা দোয়া করে তার কল্যাণের জন্য, ওই বান্দাটা যদি মৃত হয় তাহলে তার কল্যাণের জন্য কোনো দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে না। আর দুনিয়াবাসীর জন্য যে দোয়াগুলো করেন ওই দোয়াগুলো আল্লাহ পাক কবুল করে নেয়। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাকের শিখায় দেওয়া সেই দোয়া যখনই মায়ের কথা বাবার কথা স্মরণ হবে তখনই অন্তত কয়েকবার পড়ব রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যখন সালাত আদায় করি, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। ফরজ নামাজ শেষ করার পর আমি দোয়া করব রব্বানা তাকাব্বাল মিন্না ওয়া সালাতানা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ পাক, আপনি আমার সালাত সমূহ কবুল করে নেন। রব্বানা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা যখন কোনো বান্দা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তিনবার পাঠ করবে, তিনবার পাঠ করে সে যে দোয়াটুকুনই করুক, ওই দোয়াটুকুনই রব্বুল আলামিন কবুল করে নেয়। আর তার সাথে সাথে পড়বেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মনে থাকবে? তাহলে এই দোয়াটা অত্যন্ত কার্যকরী। আর এই দোয়া আমি দোয়া করছি, আমি কিন্তু ঠকতেছি না। আমি যে দোয়া করছি আমার কল্যাণ হইয়া, রহমত হইয়া আমার হায়াতের মধ্যে বরকত পাবো, আমার রিজিকের মধ্যে বরকত পাবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীর বুকে কেউ যদি তার হায়াতকে বাড়াইতে চায়, এমনকি কোনো শুনছেন হায়াত বাড়ানোর কোনো আমল আছে? শুনেন নাই, হয়তোবা শুনতে পারেন নবীজির একটা হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তার হায়াতের বৃদ্ধি ঘটাইতে চায়, হায়াতকে যদি লম্বা করতে চায়, হায়াত যদি নেক হায়াতে পরিণত করতে চায়, আর তার রিজিক সে যদি বাড়াইতে চায়, আল্লাহ পাক প্রদত্ত রিজিক যে দিয়ে দিয়েছেন, রিজিক তো জানি পূর্ব নির্ধারিত হয়ে গিয়েছে, আমি যে লোকমা খাইব ওই লোকমা আমার জন্য নির্ধারিত হয়ে গিয়েছে। আল্লাহ পাক এক ব্যক্তির খেদমতের দ্বারা, দুই ব্যক্তির খেদমতের দ্বারা তার হায়াতের মধ্যে বরকত দেয়, রিজিকের মধ্যে বরকত দেয়, তা হলো তার মা এবং বাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, কোন সন্তান যদি তার মা বাবার খেদমত করে আর তার মা বাবা যদি তার জন্য দোয়া করে, তাহলে আল্লাহ পাক ওই সন্তানের হায়াতকে বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার রিজিকের মধ্যে বরকত দিয়া দেয়। রিজিক যদি কেউ প্রশস্ত করতে চায়, তাহলে সে যেন তার মা বাবার খেদমতে নিয়োজিত হয়ে যায়। আল্লাহর রাসূলের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো মা দুনিয়াতে নাই, আমার তো পিতা দুনিয়াতে নাই, আমি কি করব? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার মা বাবার গুনাহ মুক্তির জন্য রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতে থাকো।
আর তোমার মা বাবার আত্মীয় স্বজন, তোমার বাবার বন্ধু বান্ধব, তোমার মায়ের আত্মীয় স্বজন, তোমার মায়ের বান্ধবীদেরকে বেশি বেশি হাদিয়া দাও, তাদের কাছে বেশি বেশি খোঁজ খবর লাগাও। আর মায়ের জন্য, কল্যাণের জন্য, রব্বুল আলামিনের কাছে মুক্তির জন্য, গুনাহ মুক্তির জন্য তুমি ক্ষমা চাইতে থাকো। তাহলে তুমি দুনিয়াতে যে খেদমত করে যে নেক টোকন অর্জন করতা, আল্লাহ পাক জীবিত অবস্থায় তোমাকে তোমার মায়ের মৃত্যুর পরেও সেই নেকগুলো, সেই বরকতের মধ্যে তোমাকে শামিল করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি।